আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। وقال رسول الله صلى الله عليه وسلم من أطاع أميري فقد أطاعني ومن أطاعني فقد أطاع الله كما قال عليه الصلاة والسلام। সম্মানিত মেহনতের সাথী ভাইয়েরা, আশা করা যায় সবাই মেহনতের মধ্যে মশগুল আছেন। তো আমাদের সাথীদেরকে সবাইকে অনুরোধ করব সবার কাছে এই কথাগুলোকে শেয়ার করে পৌঁছায় দিবেন যে দাওয়াতের মেহনত আবেগ দিয়ে চলে না, জজবা থাকা ভালো, কিন্তু জজবা হুঁশের সাথে, এতায়াতের সাথে। আমরা যখন মেনে মেনে চলব তখন আমাদের জজবার মাধ্যমে ফায়দা হবে, আর আমরা যখন মেনে চলব না তো জজবার মাধ্যমে লোকসানই হবে। আল্লাহ তাআলা বাহ্যিক সুরতের সাথে, বাহ্যিক পরিবেশের সাথে দিনের দিনকে রাখেন নাই, দিনকে রাখছেন তার ফয়সালার মাধ্যমে। আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়াতে বিভিন্ন মৌকায় দেখা গেছে সমস্ত কিছু বিপরীত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওইটার মধ্যেই কামিয়াবি রাখছেন। তো আল্লাহ পাক যেটার মধ্যে কামিয়াবি রাখছেন ওইটা বাহ্যিক নজরে ক্ষতি দেখলেও ওইটার উপরে জমে যেতে হয়। এটা হলো মমিনের সিফত। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু আদেশ দিছিলেন অতটুকুই উনি করছিলেন, কোনো কিছু কম বেশি করতে যায়নি। তো সুতরাং আমরা যে কোনো কিছু হলেই নিরাশ হয়ে যাই, আবেগ হয়ে আবেগী হয়ে যাই, হতাশ হয়ে যাই, এবং সামান্য কিছু পেলেই সেটাকে ফেসবুকের মধ্যে পোস্ট করতে থাকি। আমাদের এই মেহনত, আমাদের কোনো পোস্ট, আমাদের কোনো কি বলে ভিডিও, আমাদের কোনো লেখালেখি কোনো ব্যক্তির বিরুদ্ধে না, কোনো সংগঠনের বিরুদ্ধে না, কোনো দেশের বিরুদ্ধে না, বিশ্বের বিরুদ্ধেও না, বরং দুনিয়াতে আনেওয়ালা সমস্ত মানুষ কীভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়, সবার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, ঐক্য, একতা, ইউনিটি পয়দা হয়, ইজতেমাইয়াতের সাথে আল্লাহ পাকের সাহায্য নিয়ে চলতে থাকে, এটা আমাদের মাকসাদ। সেজন্য দয়া করে বড়দের হেদায়েত নিয়ে আপনি জেলার জিম্মাদারদেরকে জিজ্ঞাসা করেন যে এখন আপনাদের কি করণীয়। থানার জিম্মাদারকে জিজ্ঞাসা করেন, হালকার জিম্মাদারকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করে আমল করতে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছেন। আসলে ঘুম হয়নি তো, বিশেষ একটা জরুরি কারণের জন্য কথা বলতে আসছি। তো যেটা হলো, আপনারা যারা মেহনতের ময়দানে আছেন অবশ্যই মেহনত করতেছেন। তো ফেসবুকের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে কোনো ব্যক্তিকে নিয়ে, সংগঠনকে নিয়ে সমস্ত লেখালেখি থেকে বিরত থাকেন, এটা আমাদের বড়রা বলেন নাই। আল্লাহ পাকের কাজ আল্লাহ করবেন। সামনে বছর কি হবে না হবে, আমার আমরা শর্ত শর্ত মেন মানছি কি না মানছি, এগুলা আমাদের সাথীদের দেখার বিষয় না, দায়ীদের দেখার বিষয় না। দায়ীদের দেখার বিষয় হলো যে আমাদের কি ফয়সালা হয়েছে, কি আমাদের বড়দের থেকে কি ফয়সালা হয়েছে, ওই ফয়সালা জেলাতে আসছে, জেলার ফয়সালা থানাতে আসছে, থানার ফয়সালা হালকাতে আসছে, হালকার ফয়সালাগুলো মসজিদ আর জিম্মাদার সাথীদেরকে জানায় দেওয়া হয়। এইভাবে খোঁজ নিয়ে আমল করতে থাকি। আমরা ব্যক্তিগতভাবে কোনো কথাকে চালাই, এটা আমাদের ক্ষতির কারণ ভাই। কারণ আমাদেরকে কি বলছে এই কথাগুলো বলতে? আমাদেরকে কে পারমিশন দিছে এরকম আবেগী হইতে? বেশি আবেগ ভালো না। আমার আবেগের কারণে যদি আমার মুরব্বীদেরকে কেউ গালি দেয়, সেটা কি আপনার জন্য কল্যাণ বয়ে আনবে? আমার জন্য কি সেটা কল্যাণ বয়ে আনবে? কল্যাণ বয়ে আনবে না। আপনার আমার চাল চলন উঠা বসা দেখে যেন মানুষ বুঝতে পারে যে প্রকৃত যারা এতায়াতের উপর আছে তারাই ভালো, তাদের আদব আখলাক কথাবার্তা কত সুন্দর, এটা যেন তারা বুঝতে পারে। আপনি এমন এমন আপনি তো আপনি আমি তো সাহাবাওয়ালা মেহনতের মধ্যে আছি, নবীওয়ালা কাজের মধ্যে আছি। এই কাজ এই কাজকে তো কেউ রুখতে পারবে না, কাজকে কেউ তো ঠেকাতে পারবে না। আজকে হয়তো ভুল বোঝাবুঝিতে যে যাই আমাদেরকে বলুক না কেন, যে যাই আমাদের উপর চাপে দেখ না কেন, তাদের জন্য দোয়া করা দরকার যে আল্লাহ দাওয়াতের মেহনতের মোকাবেলায় যদি কেউ চলে আসে, তাহলে তো আল্লাহ পাক স্বয়ং তার মোকাবেলায় নামবেন। আমাদের কোনো জায়গার সাথে জায়গার মহতাজ না আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তির মহতাজ না। আল্লাহ পাক তার দিনের কাজকে চালাবেন। আমি নিজেকে কবুল করাই করাবো, এটাই আল্লাহ আল্লাহর কাছ, এটাই আমার চাওয়া হবে। এবং অন্যরাও যেন আল্লাহ পাকের কবুলিয়াতের মধ্যে এসে যায়, এটা আমাদের চাওয়া হবে। কিন্তু এখানে আমরা মানে কি পাইছি, কোন টেলিভিশনের খবর, কোন কোথাকার মানে পেপারের কাট পিস, এগুলা নিয়ে মানে এইগুলাই শুধু পোস্ট করে যাচ্ছি। আর বাতিল ওই দিক দিয়ে দেখেন, ওই যে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক চ্যানেল কত মিথ্যা কথা আপনাদের উপরে ছড়াইতেছে।
এত বাজে বাজে কথা আপনাদের উপর ছড়াইতেছে, আপনারা পারলে ওইগুলার জবাব দেন, ওইগুলা যে মিথ্যা কথা সেটার জবাব দেন। ওই জবাবগুলা না দিয়ে কোথায়কার কি হয়েছে না হয়েছে, ভাই কে বাঁচবে কয়দিন তার কোনো ঠিক নাই। আমি মৃত্যু, আমার মৃত্যুটা হকের উপরে হবে কি না, আমার শেষটা কি হবে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলে আল্লাহর কাছে গ্রহণীয় হবে, আমি আল্লাহর কাছে কবুল হতে পারবো কি না, আমি আমি এই মৌত পর্যন্ত এতায়াতের উপরে জমে থাকতে পারবো কি না, আমি কতটুকু এতায়াত করতেছি, এটা আমাদের দেখার বিষয়। কোথায় এক বছর, কোথায় কতদিন পড়ে রয়েছে, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই। মানুষের কল, মানুষের দিল আল্লাহর হাতে। আমাদের তো এত উদার দিল, দায়ীর দিল আকাশের মতো উদার হবে, আর এই পাহাড়ের মতো মজবুত করে নিয়ে দিলকে পাথর বানায় নেন। এদার উদারের কথা, এটা তো হাসি মুখে উড়ায় দিতে হবে। আর করনেওয়ালি জাত তো আল্লাহ, হ্যাঁ, আল্লাহ সে সব কুছ হোতা, মাখলুক সে কুছ নেই হোতা। এটা তো আমাদের মেহনতের মূল দাওয়াত। হাজী আব্দুল্লাহ সাহেব বলতেন, এই কথা বারবার বলতেন এবং বলতেন যে আমরা যে এই কাজ করি না, আমরা তওবা করি, আল্লাহ পাকের আযাব আসতেছে, গজব আসতেছে, আমরা আবার জিম্মাদারি পুরা আদায় করতে থাকি, সমস্ত রোকাউট এগুলো তছনছ করে দিবেন। সারাদিনের সমস্ত বাতিল শক্তি মাকড়সার জালের মতো, সারা দুনিয়ার সমস্ত বাতিল শক্তি মাকড়সার জালের মতো। এই মাকড়সার জালকে সরানোর জন্য আপনি ছয় মাস এক বছর যদি একটা ঘরে না থাকেন, মাকড়সার জালকে সরানোর জন্য একটা খেজুরের একটা একটা ডাল যথেষ্ট, একটা অর্ধেক একটা খেজুরের ডাল যথেষ্ট। ওই রুমের মধ্যে যদি হাজারো মাকড়সা থাকে, তো ওই সমস্ত মাকড়সা মুহূর্তের মধ্যে কোথায় চলে যাবে? মাকড়সা আপনার বিরুদ্ধে সামনে দাঁড়াতে পারবে না, আন্দোলন করতে পারবে না। অথচ ওই ছয় মাস এক বছর এই ঘরের মধ্যে কত কিছু করছে। বলে যে পুরা ঘরের মধ্যে যদি ইঁদুর থাকে, পুরা ইঁদুর সমস্ত কিছু করতেছে, মানে চেঁচা মেসি করতেছে, বিক্ষোভ করতেছে, বড় বড় হুমকি ধামকি দিচ্ছে। একটা ল্যাংড়া বিড়াল যদি শুধু এসে মানে জ্বালানা দিয়ে যদি একটু খালি উঁকি দিয়ে একটা মেয়াও করে ওঠে, তো এই হাজারো ইন্দুরের হাজারো ইন্দুরের বলে হার্ট স্ট্রোক হয়ে যাবে। কে কোথায় দিয়ে পালাবে? আল্লাহর আযাব। দুনিয়া কত বড় বড় শক্তিশালী যারা গাছ উপড়ায় ফেলতো, তাদেরকে আল্লাহ ওই গাছের মতো জায়গায় জায়গায় আশ্রয় আশ্রয় ফেলায় রাখছে। কি বয়ান করছি আজ এত বছর, আপনি আমি কত বছর তবলিগের মহব্বত, আমি তো মোটামুটি একুশ বাইশ বছর তবলিগকে মহব্বত করি, তবলিগের কাজ দেখি, তবলিগ জামাত ভালো লাগে। মসজিদের মধ্যে আজকে বারো তেরো বছর বিভিন্ন মসজিদে আসি। ওই সত্য কথা বলতে গেলে তো সব মসজিদে থাকে, পাঁচ ছয়টা মসজিদে পর্যন্ত হয়েছে পাল্টানো।
তো বেদাতিরা দেখতে পারে না, ওই দূরে মানব রচিত আইন আলারা দেখতে পারে না, শিরক আলারা দেখতে পারে না, গান ভক্ত আলারা দেখতে পারে না, হ্যাঁ মন চাই জিন্দেগি আলারা দেখতে পারে না। হক কথা বলতে কিন্তু আমি তো হক কথা বলতে গেলে এমন হবে, কিন্তু আমি যেখানে গেছি মাশাআল্লাহ ব্যাপক দাওয়াতের কাজ, সবাই জামাত আসতেছে, মেহনত হচ্ছে, যুবকদের মধ্যে মেহনত হচ্ছে, চিল্লা তিন চিল্লার মেহনত হচ্ছে, আহ আমলিয়াত ভাবে মেহনত হচ্ছে। আল্লাহ পাক কত ফায়দা দান করছে। যে জামাত আসে কোনো জামাতকে জিজ্ঞাসা করে না আপনি কোন মতের কোন পথের, কারণ জামাত সব এদেরকে সবাই খেদমত করবে, জামাতের ইস্তেকবাল করবে, জামাতকে নুসরত করবে, মোজাকারা করবে। এটা আমাদের হেদায়েত। কত সুন্দর আখলাক দেখেন, চিন্তা করছেন কত সুন্দর আখলাক। যারা আল্লাহর আযাবকে নবীর সামনে দাওয়াত দিত যে কই তোমার আল্লাহর আযাব কই, তোমাকে তো মানি না, তোমার আল্লাহকে মানি না, কই আযাব? এত বড় বড় শক্তিশালী মানুষ কোথায় গেছে? আমরা এগুলা বয়ান করছি, খালি বয়ানই করে গেছি। এই সামান্য সামান্য কিছু আল্লাহ পাক পরীক্ষা দিচ্ছেন, এত তো ফেরেশতারা আমাদের নিয়ে হাসাহাসি আর না হাসাহাসি না করে। আমি তো ভয় করতেছি যে এতাত এতায়াতের নামে আমরা এরকম পাগলের মতো হয়ে যাচ্ছি। আরে ভাই, সামনে তো পাথরের উপর দিয়ে হামাগুড়ি দেওয়ার পরীক্ষা, আপনার জাতের ইমানের হেফাজতের পরীক্ষা। সকালে মমিন বিকালে কাফের, বিকালে মমিন সকালে কাফের। মানুষ সামান্য সামান্য কারণেই তার মেম্বারকে বিক্রি করে দিবে, খুতবাতকে বিক্রি করে দিবে, তাসনিফাতকে বিক্রি করে দিবে, ইমামতিকে বিক্রি করে দিবে, তারপরে আমিরত্বকে বিক্রি করে দিবে, খেলাফতকে বিক্রি করে দিবে। রাজনৈতিক সামাজিক বিভিন্ন সাইডে তারা সামান্য সামান্য কারণে সবকিছু বিক্রি করে দিবে। আগুন হাতের উপর রাখার চেয়ে ইমান রাখা কষ্টকর হয়ে যাবে। জাহান্নামকে মনে হবে জান্নাত, জান্নাতকে মনে হবে জাহান্নাম। মানুষ উপরে থাকার চেয়ে নিচে অর্থাৎ কবরের মধ্যে যাওয়াকেই শ্রেয় মনে করবে। মানুষের ইজ্জতের কোনো সম্মান থাক মানে ইয়ে থাকবে না, মানুষের সম্মানের কোনো ইয়ে থাকবে না, ছোট বড় মানে মানুষের পশুত্ব জিন্দেগি, হিংস্র জিন্দেগি চলে আসবে। তো ওই রকম হইলে আমরা কি করব বলেন? খালি আমরা বিভিন্ন পোস্ট এই সেই এই সেই এগুলা করে কাদের আরো আমি অন্যদেরকে উৎসাহ উস্কায় দিচ্ছি না তো? কেন কেন এত জজবা কেন? জজবা তো হওয়ার দরকার এতায়াতের উপরে জজবা, যে আমি একশো পার্সেন্ট জমে যাব। দয়া করে এই পোস্টগুলো, আমার এই কথা সবার কাছে শেয়ার করে দেন। আপনারা কোনো কথাবার্তা বলবেন না, কার বিরুদ্ধে কথা লিখবেন? সে তো পাগল, অবুঝ।
সে তো বাতিলের কাছে গ্রেপ্তার হয়ে গেছে, বাতিলের বাতিলের সে গোলামি করতেছে, তো তারা যা ইচ্ছা তাই করতে পারে, তো সে তো উম্মতে মুহাম্মাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার জন্য আপনার দিলে ব্যথা আনেন, তার জন্য দোয়া করেন, তাকে খোঁচায় লাভ কি বলেন? তাকে খোঁচাবেন, সে আপনাকে আরো খোঁচাবে, আরো কষ্ট দিবে, আর আপনার খোঁচানোর কারণে বড়দের বড়দেরকে নেগেটিভ ধারণা করবে, লাভটা কি বলেন? আমাদেরকে বড়রা, আপনাদেরকে বড়রা বলেছে মেহনত করেন, বেশির থেকে বেশি জামাত খুরুজ হয়, এটা আমাদের মেহনতের মাকসাদ। ভিড় জমানো, গ্যাদারিং করা, যেখানে বহুত লোক আছে সেই জায়গা থেকে ভিডিও করে প্রচার করে দেয় যে বহুত লোক হয়েছে, এগুলা মাকসাদ না। মাঠের মধ্যে এইদিকে খালি ওদিকে খালি, ফুটবল ফিল্ড ক্রিকেট ফিল্ডের মতো খালি খালি জায়গা পড়ে পড়ে আছে, এইগুলা কি? দশটা জামাত বাড়াইলে বিশটার কথা বলে দিচ্ছি, পাঁচশো বিদেশি মেহমান আসলে পনেরোশোর কথা বলে দিচ্ছি, এটা কি তবলিগ? বিশ্ব ইজতেমার প্যান্ডেলের কি বলে স্টেজের মধ্যে ভিডিও করে এই আলেম আসছে ওই আলেম আসছে, তারপরে বিদেশি খিমার মধ্যে কে কোন বয়ান করতেছে ভিডিও করে করে, এটা কি তো, এটা কি তবলিগ? এটা কি ইলিয়াসি তবলিগ? এটা কি ইলিয়াসি ইজতেমা রহমতুল্লাহ আলাইহি? তো এইসব কি নাটক হইতেছে, আর এই নাটকের সাথে আমরাও তাল মিলাইতেছি। আমাদের উদ্দেশ্য তো বেশি থেকে বেশি এক মেহনত নিয়ে, এক মেহনতের ফিকির যে এই উম্মতের কি মাকসাদে মাকসাদে হায়াত, এইটা মানুষকে বলে বলে মানুষকে ময়দানে আনা, এবং সেখান থেকে একটা ফিকির দিয়ে উম্মত দুনিয়ার কোনায় কোনায় হরকত করবে, নফর ফি সাবিলিল্লাহ হবে, খরুজ ফি সাবিলিল্লাহ হবে, এবং ছোট্ট ছোট্ট খুরুজ থেকে বড় বড় খুরুজের প্রস্তুতি নিবে, নির্দিষ্ট সময়ের খুরুজ করে অভ্যাস করে করে অনির্দিষ্ট সময়ের জন্য প্রস্তুতি নিবে। এইগুলা আমাদের মেহনত। এই মেহনত যেখানে হোক সেখানে হবে, আল্লাহ যেখানে চান সেখানে হবে। এইবার আপনি আপনি আল্লাহর কাছে নিজেকে কবুল করাতে পারেন কি না, এটাই মাসালা। আমরা আসলে ওই বাতিলরা, বাতিলের গোলামরা আমাদেরকে মানে ধাক্কাইতে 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 আমাদের মাইন্ডগুলো নষ্ট করে ফেলছে, এটা স্বাভাবিক। সমস্ত শয়তানি তারা শুরু করছে, এরপর ওই শয়তানির মধ্যে আমাদেরকে আটকে আমাদের উপরে দোষ চাপায় চাপায় দিচ্ছে। সেজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, যারা আপনারা ইমারতের উপরে বিশ্বাস করেন বিশ্বাস করেন বড়দের উপরে আস্থা রাখেন, ইল্লা মাশাআল্লাহ প্রত্যেকটা কথা একবারে উপর থেকে আসতেছে, সমস্যা নাই, পেরেশান হওয়ার কিচ্ছু নাই। একেবারে নিজামুদ্দিন থেকে রাহাবাড়ি আসতেছে। এখন আর ওই দিন নাই, গোজামিল করার দিন নাই, ওগুলো শেষ হয়ে গেছে। এখন আপনার যা কিছু হবে ওখানে পৌঁছায় যাবে, আপনি যতই গোপন করতে চান গোপন থাকবে না, ওখানে পৌঁছায় যাবে। তো রাহবারি আসতেছে, বড়দের কথা মানেন, আমাদের বড় বাংলাদেশের যারা মুরব্বিয়ান আছে তাদেরকে ইহতেরাম করেন, তাদের কথাকে ইহতিমামের সাথে পালন করার ইনশাআল্লাহ চেষ্টা করি। কোনো রকমের মনের মধ্যে সংকীর্ণতা না আনি, জমে যায় ইনশাআল্লাহ। আল্লাহ পাক করবেন ইনশাআল্লাহ। দুনিয়ার কোনায় কোনায় আল্লাহ বলার মতো মানুষ নাই, পৌঁছানোর মতো মানুষ নাই। কি পশুত্বের জিন্দেগি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে কি পারিবারিক জিন্দেগি, কি একটা বিশ্রী অবস্থা। সেখানে কে পৌঁছাবে দাওয়াত? কয়টা জামাত বের হয় বাংলাদেশেই দেখেন, আপনাদের প্রত্যেকটা মহল্লায় তাদের কয়টা জামাত আসে, বিদেশে কয়টা জামাত যায়। এই উম্মতকে কে দাওয়াত দিবে? এই এইগুলা করে মজমা করে, হ্যাঁ, একটা একটা মানে ফালতু একটা তবলিগকে ফালতু বালান বানাইতেছে। আর আমরা ওই ফালতুওয়ালাদের পেরেশানিতে পড়ে আমরাও কেমন যেন মাথাটা তো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ শয়তানের এটাই শয়তানি, নিজে তো কিছু করবে না, আবার মানুষকে করতেও দিবে না। এটাই শয়তানের খেলা। আজকে রাতে ইনশাআল্লাহ নয়টা তিরিশ মিনিটে এই যে বাংলাদেশের কয়েকটা ফেসবুক টিভি চ্যানেল, যারা কোনো মানুষ মানে মুসলমান না, আলেম তো দূরে থাক, মুসলমানও না, কোনো মানুষ এত নিচে এত এত ফালতু হইতে পারে না। এ বিষয়ে ইনশাআল্লাহ সাড়ে আজকে রাত সাড়ে নয়টায় আলোচনা করবে ইনশাআল্লাহ। তো আপনারা কেউ এই কোনো ধরনের আর এগুলা পোস্ট মোস্ট করবেন না। কে আমাদের কি শর্ত দিছে না দিছে, কি হয়েছে না হয়েছে, টেলিভিশনের খবর, এগুলো আমাদের দেখার আছে? এগুলো তো ফায়সালা আসমানে হবে। কে তো কোথায় কি হয়েছে এগুলো আমাদের দেখার আছে? এইগুলা নিয়ে আমাদের মাতামাতি করা, পোস্ট করে, এতে তো আমাদের এম আমাদের এমবি কি এত বেদামি? আমাদের ইন্টারনেটের টাকা কি এত বেদামি? আমাদের মোবাইলে যে সময়টুকু দিচ্ছি এত বেদামি আমাদের? না, এত ফালতু জিনিসের প্রতি সময় দেওয়ার আমাদের কোনো ইচ্ছা নেই। আপনারা সময় দেন, সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে বিরুদ্ধে সত্যকে তুলে ধরেন। আর এখন সবাই মেহনতের ময়দানে বেশি থেকে বেশি দাওয়াত, খুরুজ, যারা মেহনতের ময়দানে কাজ করছে দিনেও ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, গোসল করতে পারতেছে না, হ্যাঁ রাত্রে ঘুমাইতে পারতেছে না। এই ধরনের কোনো পোস্ট সমস্ত যারা করছে সব ডিলিট করে দেন। এগুলা করে কি কোনো কল্যাণ বয়ে আসতেছি? এগুলো তো আরো অকল্যাণ হবে। আমি কোনো ক্ষতির কারণ না হই, পেরেশানির কারণ না হই, বড়দের থেকে জেনে জেনে কাম করতে থাকি, বাস মিটে গেল। বেশি বোঝা ভালো না, বেশি আবেগও ভালো না, বেশি জজবাও ভালো না। হ্যাঁ, বোঝা, আবেগ, জজবা সমস্ত কিছু এতায়াতের সাথে ভালোই ভালো, মঙ্গলই মঙ্গল, নুরুল আলা নূর।
কর্নেওয়ালা জাত আল্লাহ পাক সবকিছু করবেন। এই সামান্য সামান্য কিছুই যদি আল্লাহ পাক আমাদেরকে নুসরত না দেখান তে আর কি হবে বলেন? এগুলো সচক্ষে দেখতে পাবেন ইনশাআল্লাহ নুসরত।